ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত দলীয় সমর্থকদের পাশে দাঁড়াতে খানাকুলের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, তাছাড়াও বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকলেও ভোট পরবর্তী হিংসার অভিযোগ বিজেপির। লোকসভা নির্বাচনে খানাকুল বিধানসভা সহ গোঘাট পাঁশকুড়ায় এগিয়ে বিজেপি। শুভেন্দু বৃষ্টির মধ্যেই ছাতা হাতে দলীয় সমর্থকদের সঙ্গে কথা বলেন, অভাব অভিযোগ শোনেন। পলাশপাই, মুস্তাফাপুর, বলপাই, খুনিয়াচক সহ বিভিন্ন এলাকায় বিরোধী দলনেতা দলীয় সমর্থকদের অভাব অভিযোগ শোনেন। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বিরোধী দলনেতাকে নিয়ে বিভিন্ন এলাকা ঘুরছেন। 24 hours Arambagh এর রিপোর্ট।
আমরা খালি দেখেছি এখানে।
কোথায় তোমার
কোথায় গো? এইখানে আসবে তো।
ভিজে যাবেন সব। উপপ্রধানকে ডাকুন না, কি সমস্যাটা শুনুন। সমস্যা শুনতে এসেছে। বাধা দিচ্ছে?
বাধা দেয় না, কিন্তু রাস্তাঘাটে গেলে টমটিটকারি, হুমকানি টমকানি একটা এরকম সবসময়।
হ্যাঁ, ওরা তো এখানে জেতার কথা নয়, জিতে গেছে। এই সিটে তো জেতার কথা নয় Arambagh সিট। এবং তা
পুলিশ প্রশাসন এসে আমাকে বলছে সারাদিন তুমি নাকি এখানে গালাগালি খিস্তাখিস্তি করে, অথচ সারাদিন আমি থাকি না। আমি অফিসে, আমি রায়হাটে গেলাম, স্যার দাদার ওখানে গেলাম, পঞ্চায়েতে ছিলাম, 3টের সময় আমি বাড়ি ঢুকেছি। আমাকে টেনে টেনে বাড়ি
পুলিশ গেছে, পুলিশকে তুমি ফোন করোনি কেন?
আমি করেছিলাম। আমি করেছিলাম এবং কথা বলতে তবে ওকে ছেড়েছে। আমি হচ্ছে মণ্ডল সভাপতি হচ্ছে চারটে অঞ্চলে।
তুমি বলে তো ছাড়িয়ে নিয়েছো, ও তো অভিযোগ হয়তো ওরা করেছে, ওই জন্য হয়েছে।
রোজের অত্যাচার করছে, যেই থেকে রেজাল্ট হয়ে গেছে। হ্যাঁ,
খানাকুল ভারতীয় জনতা পার্টির দুর্গ এবং এখানে পঞ্চায়েতে 11টা জিপি আমাদের আছে। এরা যেভাবে কোচবিহারে নিচ্ছি, কোচবিহারে আমাদের পঞ্চায়েতগুলোকে একটা দুটো পঞ্চায়েতকে জোর করে পদত্যাগ মানে জয়েন করিয়েছে, ওদের টার্গেট হচ্ছে যে পঞ্চায়েতগুলো দখল করা, কারণ তৃণমূল পঞ্চায়েতের মাধ্যমে চুরি করে খায়।
যেহেতু এখানে চুরি করার সুযোগ পাচ্ছে না 11টা জিপি বিজেপির, তাই মুখে হুমকি হচ্ছে আর পুলিশকে দিয়ে ফোন করানো হচ্ছে যে পঞ্চায়েতে যাবে না, প্রকাশ্যে যেন দেখতে না পাই, মিথ্যা মামলা, 307-এর মামলা, জামিন অযোগ্য ধারায় মামলা, এগুলো করা হচ্ছে। আর তৃণমূলের লোকেরা ধরুন কোনো পঞ্চায়েত বা কোনো নেতৃত্বের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, তাকে বলছে তোর মাকে তোর বাবাকে দেখে নেব, তুলে নিয়ে আসবো। এই হুমকিটা ব্যাপকভাবে চলছে। এমনকি কিছু কিছু সমর্থকের বাড়িতে দুপুরবেলা রান্নার পরে ওদের 8 জন 10 জন 15 জন গিয়ে খাবার তুলে নিয়ে চলে যাচ্ছে। ক্যান্ডিডেট পরিচিত বিজেপি নেতাকে করা উচিত হয়নি, উচিত হয়নি। আমরা পার্টি অফিসের ভিতরেও বলি, বাইরেও বলি, এবং যারা ঠিক করেছিলেন তারাও বলেছেন আমাদের ভুল হয়ে গেছে। এরপরে কি আছে? কেউ তো ইচ্ছা করে এগুলো করেনি। আমি তো আবারও বলছি, রঘু খুব পরিচিত বিজেপি কর্মী, তাকে ড্যামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করানো ঠিক হয়নি। যারা দাঁড় করিয়েছেন তাদেরকেও আমি জিজ্ঞেস করেছি যে কেন করলেন না, না ভুল হয়ে গেছে দাদা। এরপরে আপনি কি বলবেন? অতএব এই ভুল থেকে, ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা এগোবো। কিন্তু গণনা কেন্দ্রে এটাও হয়েছে, কাস্টমসের এক অফিসার একটা এআরও টেবিলে ছিলেন, তিনি আমাকে 10টা বুথের নাম দিয়েছেন, যেখানে বিজেপি 441 পেয়েছে, 41 লেখা হয়েছে, বিজেপি 473 পেয়েছে, শুধু 73 লেখা হয়েছে। তৃণমূলের ভোটটা বিজেপির দেখানো হয়েছে, বিজেপির ভোটটা তৃণমূলের দেখানো হয়েছে। আমি পরামর্শ দিয়েছি অরূপকান্তি দিগরকে জেলা সভাপতির মাধ্যমে যে ইলেকশন পিটিশন তিনি করতে পারেন, গণনা থেকে 45 দিনের মধ্যে করতে হয়, এখনও সময় আছে। এটা বাংলাদেশ হয়ে গেছে মমতা ব্যানার্জির সৌজন্য। বড় বরণ দিতে হবে না, এই ভাই জিন্দাবাদ করো না, বরণ।